নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো ফুটবল আপডেটস নিয়ে। মোহনবাগানের জন্য বেশ কিছু ট্রান্সফার আপডেট বা ট্রান্সফার রিউমার্স কিন্তু বেরিয়ে আসছে। জাস্ট মোহনবাগান ISL shield champion হয়েছে, এখনো মরশুম শেষ হয়নি, তবে মোহনবাগান পরের মরশুমের প্রস্তুতি আগে থেকেই শুরু করে দেয়, সেখান থেকে কিছু আপডেটস বেরিয়ে আসছে। ISL এর এই মরশুমের সব থেকে সেরা মিডফিল্ডার যে, তার উপর মোহনবাগানের নজর আছে, সঙ্গে আরো 4 ক্লাবের নজর আছে। তো সেখানে মোহনবাগান কি সেই প্লেয়ারটাকে আনতে পারবে? হ্যাঁ, কনর শিল্ডের কথা বলছি। আনতে পারলে কার জায়গায় আনবে, কতটা ইম্প্যাক্ট হতে পারে কনর শিল্ডকে আনলে, কিরকম শাইনিং হবে, সেই নিয়ে আমরা আলোচনা করব। তো লাস্ট অব্দি দেখতে থাকো, ইন্টারেস্টিং ভিডিও হবে। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অবশ্যই অন করে দিও। তো প্রথমে যদি আমরা কথা বলি কনর শিল্ডকে নিয়ে, তো কয়েকদিন আগে একটা আমি ভিডিও বানিয়েছিলাম যেখানে তোমাদেরকে বলেছিলাম যে স্টুয়ার্টের মোহনবাগানে থাকার চান্সটা কম। স্টুয়ার্ট এক বছরেরই কন্ট্রাক্টে সাইন করেছে এবং তার বদলে মোহনবাগান বিদেশি কোনো অ্যাটাকিং মিডফিল্ডার বা সেন্ট্রাল মিডফিল্ডার কিন্তু নিয়ে আসতে পারে। এবং সেই জায়গাতে যদি লিগ থেকে মোহনবাগান কাউকে আনতে চায়, সেখানে কনর শিল্ড একটা ভালো অপশন হতে পারে। তো এটা তোমাদেরকে আমি বলেছিলাম, বাট সেই সময় দাঁড়িয়ে এটা আমার একটা প্রেডিকশন ছিল। বাট আজকে প্রপার একটা আপডেট আসছে যে কনর শিল্ডের উপর কিন্তু মোহনবাগান ইন্টারেস্ট দেখিয়েছে। এবং কনর শিল্ডের উপর শুধু মোহনবাগান নয়, কনর শিল্ডের উপর কিন্তু ইন্টারেস্ট আছে আরো 4টে দলের। যেই 4টে দলের মধ্যে মোহনবাগান ছাড়া আছে হচ্ছে তোমার FC Goa আছে, ব্যাঙ্গালোর এফসি আছে, মুম্বাই সিটি এফসি আছে এবং আর একটা দল মেবি Eastbengal হতে পারে। তবে একজন স্কটিশ জার্নালিস্ট সে খবরটা দিয়েছে এবং এই সোর্স থেকে খবরটা ভুল হবার চান্স কিন্তু কম, যে মোহনবাগান, মুম্বাই, গোয়া এবং ব্যাঙ্গালোর এফসি এই 4টে দলই চেন্নাই এফসির মিডফিল্ডার কনর শিল্ডের উপর ইন্টারেস্ট দেখাচ্ছে। চেন্নাইতে শিল্ডের থাকার চান্স নেই বললেই চলে এবং কনর শিল্ডও অপশনগুলো ভাবছে এবং তারই পাশাপাশি কিন্তু কনর শিল্ডের কন্ট্রাক্টও শেষ হয়ে যাচ্ছে, ফলে ফ্রি ট্রান্সফার কিন্তু এরকম একটা ভালো প্লেয়ারকে সাইন করানোর জন্য সবাই আগ্রহী। এবার কনর শিল্ডকে মোহনবাগান সাইন করালে মোহনবাগানের জন্য কতটা ভালো হতে পারে? দেখো, এখন অব্দি মোহনবাগান ইন্টারেস্ট দেখিয়েছে, বাকি 4টে ক্লাবও ইন্টারেস্ট দেখিয়েছে। যে ক্লাব বেশি টাকার প্রস্তাব দেবে সেই ক্লাবে কনর শিল্ড যাবে। এবং যদি মোহনবাগান কনর শিল্ডের থেকে বেটার কোনো অপশন পেয়ে যায়, মোহনবাগান সেই অপশনের দিকেও যেতে পারে। ইভেন তোমার রবসন রবিরোর মতো প্লেয়ারের উপরও মোহনবাগানের ইন্টারেস্ট আছে। তবে কনর শিল্ডকে কি মোহনবাগান গ্রেগ স্টুয়ার্টের পরিবর্তে চাইছে নাকি অন্য কারোর পরিবর্তে চাইছে, সেটা একটা ফার্স্টে ভাবার বিষয়। অন্য কারোর কথা বলতে দেখো, কনর শিল্ডের কাছে মোহনবাগান শিল্ড চ্যাম্পিয়ন হবার পর অফার দিয়েছে সেরকমটা তো না, হয়তো অফারটা আগে থাকতেই ছিল। সেই সময় দিমিও একটু স্ট্রাগল করছিল ফাইনাল ম্যাচে অবভিয়াসলি, তারপর দিমি গোল করে জিতিয়েছে। এবং স্টুয়ার্টকে মোহনবাগান রাখবে না, জানি এটা হয়তো অনেকের খারাপ লাগতে পারে, বাট মোহনবাগান ম্যানেজমেন্ট হয়তো অতটা ইমোশনালি ভাবছে না। স্টুয়ার্টকে একটা মরশুমের কন্ট্রাক্টে সেই কারণেই সাইন করিয়েছিল যে স্টুয়ার্টের এজ হচ্ছে একটা মরশুমেরই কন্ট্রাক্ট দিই 1+1 ছিল, দরকার হলে খুব ভালো কন্ডিশনে থাকলে আমরা কন্ট্রাক্টটাকে এক্সটেন্ড করব।
এবার স্টুয়ার্টের কোয়ালিটি নিয়ে কারোর মনেই কোনো সন্দেহ নেই, স্টুয়ার্ট বড় মাপের প্লেয়ার এবং সেটা যতক্ষণ স্টুয়ার্ট আর কি মাঠে থেকেছে করে দেখিয়েছে। বাট সন্দেহটা হচ্ছিল স্টুয়ার্টের এজ নিয়ে। স্টুয়ার্ট অলমোস্ট 35 হতে চলেছে এবং সেই জায়গাতে দাঁড়িয়ে এই মরশুমে স্টুয়ার্টকে আমরা রীতিমতো অনেক ম্যাচে গুরুত্বপূর্ণ সময়ে আনঅ্যাভেলেবেল থাকতে দেখেছি, চোট নিয়ে একটু সমস্যায় ভুগেছে। সেটাই মেন কারণ যে মোহনবাগান স্টুয়ার্টের সঙ্গে কন্টিনিউ না করতে পারে, না করার চান্সটাই বেশি যে ইয়ং কাউকে নিয়ে আসবো। ঠিক আছে স্টুয়ার্ট ভালো খেলেছে, বাট অতটা হয়তো ইমোশনালি মোহনবাগান ম্যানেজমেন্ট ভাববে না। মানে লাস্ট ইয়ারই দেখো তোমার হেক্টর ইউস্তে মোহনবাগানের হয়ে কিন্তু যথেষ্ট ভালো খেলেছিল এবং সেই সময় আমরা ভাবছিলাম যে ইউস্তে কি আরো একটা মরশুম রাখা যেতে পারে, বাট মোহনবাগান ম্যানেজমেন্ট কিন্তু সেই সিদ্ধান্ত নেয়নি। ইউস্তেকে ছেড়ে দিয়েছিল, Eastbengal এনেছে এবং Eastbengal হয়ে ইউস্তে যেরকম খেলেছে সেখানে মনেই হয়েছে যে মোহনবাগান কিন্তু তোমার ইউস্তেকে ছেড়ে ভালো সিদ্ধান্তই নিয়েছে। টম আলড্রেড, আলবার্তো রড্রিগেজ তো অনবদ্য। সেরকমই হয়তো মোহনবাগান এজ ফ্যাক্টরটার কথাই মাথায় ভাবছে এবং সেই জায়গাতে দাঁড়িয়েই স্টুয়ার্টকে রিপ্লেস করতে চাইছে। তবে মোহনবাগান স্টুয়ার্টের বদলি হিসেবে অন্য কোনো অ্যাটাকিং মিডফিল্ডারকে দেখছে নাকি স্টুয়ার্টের বদলি হিসেবেই কনর শিল্ডকে চাইছে, সেটা এখনো কিন্তু ক্লিয়ার না। হতে পারে মোহনবাগান এরকম ভাবতে পারে যে আমরা দুজন ফরেন ডিফেন্ডারকে রাখছি, দুজন ফরেন স্ট্রাইকার ম্যাকক্লারেন এবং কামিংসকে রাখছি, বাকি দুজন এমন মিডফিল্ডার নিয়ে আসি একজন যেন মিডফিল্ডার সব পজিশনগুলোই খেলতে পারে আর একজন অ্যাটাকিং মিডফিল্ডার টাইপ বা উইঙ্গার টাইপ কাউকে নিয়ে আসি, সেরকমও ভাবনা চিন্তা হতে পারে। মানে দিমির জায়গাতেও শিল্ডের কথা ভাবতে পারে, যদিও লাস্টে তোমার দিমির গোলেই মোহনবাগান মানে শিল্ড জিতেছে, এখনো সময় আছে, দিমি কেমন খেলে সেই দিকে নজর থাকবে। তবে এটাও হতে পারে যে মোহনবাগান হয়তো 7টা বিদেশি রাখার কথাও ভাবতে পারে, যেরকম এই মরশুম ACL 2 এর কথা ভেবে রেখেছিল নুনো রেইসকে, সেখানে হয়তো দিমিকেও রাখলো, স্টুয়ার্টের বদলে অন্য কাউকে নিয়ে এলো এবং তার সঙ্গে শিল্ডকেও রাখলো, 7টা বিদেশি রাখতে পারে, অনেক কিছুই হতে পারে। তো এখন এবার স্টুয়ার্টের বদলেই তোমার শিল্ডের কথা ভাবছে কিনা সেটা এখনো ক্লিয়ার না, বাট হ্যাঁ শিল্ডের কাছে মোহনবাগান প্রস্তাব তো দিয়েছে, সেই খবরটা বেরিয়ে আসছে। এবার শিল্ড মোহনবাগান দলে এলে কতটা ভালো শাইনিং হবে যদি আমরা সেই নিয়ে কথা বলি, দেখো অনেক আমি এরকমও কমেন্ট দেখলাম যে শিল্ড তো বেকার প্লেয়ার। এবার যে কমেন্ট করেছে সে হয়তো আমাদেরই ভিউয়ার, আমাদের সাবস্ক্রাইবার, তো দেখো খারাপভাবে নিও না, বাট আমার মনে হয় তুমি হয়তো ISL দেখোনি ঠিক করে যদি এরকম কেউ কমেন্ট করো, কারণ শিল্ড নিজের দলের হয়ে কতটা এফোর্ট দিয়েছে, কতটা ওয়ার্কলোড নিয়েছে, কতটা আর কি জেতাতে চেয়েছে একা একটা প্লেয়ার হয়ে, ডবল ইঞ্জিন বলা হচ্ছে, মানে এতটাই বেশি ওয়ার্কলোড নিয়ে খেলছে, সেসব বাদ দিয়ে দিল। যদি শুধুমাত্র স্ট্যাটিস্টিক্সের কথা বলি, এই মরশুম শিল্ড সব থেকে বেশি অ্যাসিস্ট করেছে এবং চান্স ক্রিয়েশনের দিক দিয়ে সবার উপরে Connor shields. Connor shield 71টা chance create করেছে, যেখানে 2 নম্বরে থাকা আদ্রিয়ান লুনা 47টা, মানে লুনার থেকে প্রায় 1.5 গুণ বেশি চান্স 2 নম্বরে থাকা প্লেয়ারের থেকে বেশি ক্রিয়েট করেছে তোমার Connor শিল্ড। অ্যাটাকিং মিডফিল্ডে খেলেছে, সেন্ট্রাল মিডফিল্ডে খেলেছে এবং ওই টাইপের একটা ভার্সেটাইল প্লেয়ার। ফ্যানেরা চাইবে কি চাইবে না আমি সেই কথাই যাচ্ছি না, বাট যে কোনো কোচ নিজের দলে চাইবে, কারণ যে কোনো পজিশনে খেলাতে পারে, তাই নয় কি? শিল্ড যখন এসেছিল শিল্ডের ট্রান্সফার মার্কেটে তোমার পজিশন ছিল স্ট্রাইকার, সেকেন্ড স্ট্রাইকার, উইঙ্গার। এখন দেখবে পজিশন হয়ে গিয়েছে defensive midfielder, central midfielder, attacking midfielder, মানে এতগুলো পজিশনে খেলেছে। সেখানে মিডফিল্ডে মোহনবাগানে যদি শিল্ড আসে তাকে আপুইয়ার পাশেও খেলানো যেতে পারে, আবার যেই পজিশনে স্টুয়ার্ট খেলছিল সেই পজিশনেও খেলানো যেতে পারে। আবার ধরো এসিএল এর মতো জায়গাতে মোহনবাগান খেলছে, সেখানে হয়তো মোহনবাগান একজন ফরেন উইঙ্গারকে ইউজ করতে চাইছে, শিল্ডকে ডান দিকের উইঙ্গে পাঠিয়ে দাও, as a right winger continuously cross দিতে থাকবে তোমার ম্যাকলারেন কামিংসের জন্য, সেই রোলেও খেলানো যেতে পারে। এতটাই ভার্সেটাইল প্লেয়ার। এবং শিল্ডকে রেখে কিন্তু মোহনবাগান 3-5-2ও খেলতে পারে। এবং এক্স্যাক্টলি জনি কাউকো যে রোলটা প্লে করছিল সেই রোলটা মোহনবাগানের হয়ে শিল্ডের প্লে করার ক্ষমতা আছে, আরও বেশি ওয়ার্কলোড নিয়ে, ওয়ার্ক রেট নিয়ে প্লে করার ক্ষমতা আছে। সেখানে তুমি শিল্ডকে নম্বর 10ও খেলাতে পারো বা সেন্ট্রাল মিডফিল্ডারও খেলাতে পারো 3-5-2 ফরমেশনে। তো এতগুলো অপশান একটা প্লেয়ার খুলে দিচ্ছে। এবং তার তো স্ট্যাটিস্টিক্সও আমাদের চোখের সামনে, যে 71টা চান্স ক্রিয়েট করেছে, 8টা অ্যাসিস্ট করেছে, ইয়ার কি নয় এই স্ট্যাটিস্টিক্সগুলো। ফলে শিল্ড একজন খুব ভালো প্লেয়ার, বয়স 27 বছর। আমার সব থেকে ভালো লাগে মানে তার যে ওয়ার্কলোড, একটা প্লেয়ার দুটো প্লেয়ারের মতো ওয়ার্কলোড নিয়ে খেলে। মিডফিল্ডে যদি আপুইয়া আর শিল্ডের মতো দুটো প্লেয়ার থাকে, মিডফিল্ড তারা তাপিয়ে বেড়াবে। তো সেখানে শিল্ডকে যদি মোহনবাগান নিয়ে আসে দারুণ সাইনিং হবে, বা অন্য যে কোনো ক্লাবে যাবে সেই ক্লাবের জন্য একটা খুব ভালো সাইনিং কিন্তু Connor শিল্ড হতে পারে। সেটা Eastbengal এ গেলে Eastbengal এর জন্য হবে, গোয়াতে গেলে গোয়ার জন্য, ব্যাঙ্গালুরুতে গেলে ব্যাঙ্গালুরুর জন্য, বা মুম্বাইতে গেলে মুম্বাইয়ের জন্য। সেই জন্য এই টপ টপ টিমগুলো শিল্ডের উপর ইন্টারেস্ট দেখাচ্ছে। এবার হ্যাঁ, এটা বলতে পারো যে মোহনবাগান শিল্ডের থেকেও বেটার প্লেয়ারকে আনার ক্ষমতা রাখে, একদম ঠিক কথা। বাইরে থেকে হয়তো আরও বেটার প্লেয়ার মোহনবাগান নিয়ে আসতে পারে, তবে শিল্ড ভালো প্লেয়ার নয়, এই কমেন্টটা ভাই আমি মানতে পারলাম না। তো দেখা যাক সেখানে লাস্ট অব্দি মোহনবাগান শিল্ডকে আনে কিনা, ইন্টারেস্ট কিন্তু অবশ্যই দেখিয়েছে। এবং তোমাদের বলেছিলাম যে মোহনবাগান কিন্তু একজন বিদেশি মিডফিল্ডার খুঁজছে, সেটা কনর শিল্ডও হতে পারে বা অন্য কেউ হতে পারে। এবং তার পাশাপাশি একজন ইন্ডিয়ান ডিফেন্ডার মানে সেন্টার ব্যাক, একজন ইন্ডিয়ান সাইড ব্যাক খুঁজছে। ইন্ডিয়ান সেন্টার ব্যাক নিয়ে মেহতাব সিং এর রিউমরটা আছে, আমি শিওর না যে মেহতাবকে মোহনবাগান অফার দিয়েছে কিনা বা আসবে কিনা। তবে ইন্ডিয়ান সাইড ব্যাকে আমি একটা নাম বলেছিলাম অভিষেক সিং, পাঞ্জাব এফসির, ভালো খেলছে, বাট সেটাও আমার মানে পছন্দের একটা নাম বলেছিলাম, যেরকম কনর শিল্ডের নামটা বলেছিলাম। বাট সেই পজিশনে মোহনবাগান যে প্লেয়ারটাকে টার্গেট করেছে বলে রিউমর ঘোরাঘুরি করছে, সেই নামটা হচ্ছে কিন্তু তোমার Naorem Roshan সিং, যে নাওরেম রোশনের ওপর কিন্তু মোহনবাগানের ইন্টারেস্ট আছে। আরও একটা প্লেয়ার যে ভীষণ ভার্সেটাইল, যাকে যে কোনো পজিশনে খেলানো যেতে পারে, mainly side back, left back, right back দুটো পজিশনেই খেলতে পারে। এবং যদি মোহনবাগান ডিফেন্সে আর একটা ওরকম অ্যাডিশন করতে পারে, সেটা যথেষ্ট ভালো অ্যাডিশন হবে, কারণ লেফট ব্যাক রাইট ব্যাক দুটো পজিশনের ব্যাকআপও যেরকম হয়ে যাচ্ছে, সেরকম সে ফার্স্ট ইলেভেনে স্টার্ট করার মতো প্লেয়ার, সঙ্গে উইংও খেলতে পারে। ইভেন তুমি যদি 3-5-2 ফরমেশনে যাও, সেখানে লেফট উইং ব্যাক বা রাইট উইং ব্যাকের যে রোল হয়, সেই রোলেও কিন্তু নাওরেম রোশনকে খেলানো যাবে। অনেকগুলো পজিশনে নাওরেম রোশনকে খেলানো যাবে। ইভেন ধরো মোহনবাগান আর কোনো ইন্ডিয়ান সেন্টার ব্যাককে নিল না, নাওরেম রোশনকে সাইন করালো, এবং সেখানে যেটা হতে পারে, ধরো মোহনবাগান 3-5-2 খেলছে, ধরো আমি একটা সিচুয়েশনের কথা বলছি যে কনর শিল্ডের মতো প্লেয়ারকে মোহনবাগান নিয়ে এলো, আপ ফ্রন্টে ম্যাকক্লেরেন কামিংস দুজন খেলছে, শিল্ড মিডফিল্ডে খেলছে, ফলে ডিফেন্স হয়তো একটাই বিদেশি ইউজ করার অপশন থাকছে। সেখানে কিন্তু শুভাশিস বোসকেও সেন্টার ব্যাক খেলাতে পারে এবং সেই জায়গাতে Naorem Roshan লেফট ব্যাক খেলতে পারে, সেই অপশানটাও খুলে যাবে। শুভাশিস বোস সেন্টার ব্যাক হিসেবেও যথেষ্ট ভালো খেলতে পারে, যথেষ্ট এক্সপিরিয়েন্স আছে। আমরা সিরিয়ার এগেনস্টেও দেখেছিলাম ভারতের জাতীয় দলের হয়ে Subhasish Bose as a centre back কত ভালো খেলেছিল। এই মরশুম লেফট ব্যাক হিসেবেও শুভাশিস বোস দারুণ, তবে সেন্টার ব্যাকও সে কিন্তু খুব ভালোই খেলতে পারবে। যদি নাওরেমের মতো প্লেয়ার আসে এবং তাকে লেফট ব্যাকে খেলায়, সেই অপশানটাও খুলে যাবে যে দরকার হলে সেন্টার ব্যাক হিসেবে, ভারতীয় সেন্টার ব্যাক হিসেবে দীপেন্দুর অপশান আছে, তার সঙ্গে শুভাশিস বোসও খেলতে পারবে। তো মোহনবাগানের এই বছরের এই দুরন্ত টিমটায় যদি Naorem Roshan আসে আর শিল্ড আসে, এই টিমটা আরও স্ট্রং হয়ে যাবে। মানে আমি বলছি কাউকে ছাড়ার দরকার নেই, ধরো স্টুয়ার্ট এবং দিমি দুজনকেই রাখলো, শিল্ডকে নিয়ে এলো, যে স্টুয়ার্ট এবং দিমির মধ্যে একজনকে শুধু এসিএলই ইউজ করবো, ঠিক আছে, সেটাও করতে পারে। তবে I think স্টুয়ার্টের বদলে কেউ একটা আসবে, হয় সেটা শিল্ড অথবা অন্য কোনো কোয়ালিটি প্লেয়ার। দিমির ব্যাপারটা আমি শিওর না, দিমি এবং স্টুয়ার্ট দুজনকে আমি তো দেখতে চাই, বাট ম্যানেজমেন্ট কি ভাবছে সেটা বলার চেষ্টা করলাম। দিমি হয়তো বাকি সময়টাই ভালো খেললে দিমি হয়তো থেকে যাবে। তো গাইস তোমাদের মতামত জানিও, মোহনবাগানের জন্য Connor shields কতটা ভালো শাইনিং হতে পারে বলে তোমাদের মনে হয়, কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।